আসসালামু আলাইকুম। জেএস এগ্রো সায়েন্স অ্যান্ড লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। জেএস এর একটি প্রোডাক্টের কথা আসলে না বললেই নয়, Deltamethrin 2.8, যেটার জেএস এগ্রো সায়েন্স অ্যান্ড লিমিটেডের ঔষধের নাম TAITOX, যেটি আসলে ব্যবহার করা হয় রোগ সৃষ্টিকারী বহিঃপরজীবী দমনের একমাত্র সমাধান হিসাবে। Deltamethrin 2.8% মাছের দেহের উকুন বা বিভিন্ন ধরনের পরজীবী যা মাছের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হিসাবে কাজ করে, সেটি দমনের জন্য সবথেকে উৎকৃষ্ট সমাধান হচ্ছে Deltamethrin 2.8। মাছের দেহে বিভিন্ন ধরনের পরজীবীর আক্রমণ হওয়ার ফলে মাছের দেহের রক্তশূন্যতার মতো রোগ দেখা দেয়, যেটা অন্যান্য উপন্যাসক ব্যবহার করার ফলে হয় রিকভারি হইতে অনেকটা সময় লাগে, কিন্তু Deltamethrin 2.8% ব্যবহার করলে খুব দ্রুত এটির সমাধান হয়। আমরা এই ধরনের রক্তশূন্যতা বা অন্যান্য পরজীবী আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য নিয়মিত Deltamethrin 2.8 এবং জেএস এগ্রো সায়েন্স অ্যান্ড লিমিটেডের TAITOX, যেটি আমদানিকৃত দেশ ভারত, এটি ব্যবহার করলে আপনি নিশ্চিত সমাধান পাবেন। এটি আস্থার সাথে ব্যবহার করতে পারবেন। আমাদের চাষিরা বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলের যশোর, সাতক্ষীরা এবং খুলনা এলাকার চাষিদের ভিতরে আস্থার জায়গা হয়ে উঠেছে TAITOX। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।